হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে। আর চলো আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। তার আগে
কে কি কিসের ব্লগ?
শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। আর
আচ্ছা, শ্মশানের ব্লগ মানে মানুষ মরে গেলেও এরা পেছন ছাড়ছে না, এরা ভ্লগ করতে শ্মশানে চলে যাচ্ছে।
What? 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 What?
বলছি মামনি, তোমার দিদিমা যদি জানতো যে মরে গেলেও তার ভ্লগ করে ফেসবুকে ইউটিউবে ছাড়া হবে, তাহলে সে মরার আগে অন্তত প্রেসকে খবর দিয়ে রাখত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে
ভিডিওটা দেখতে থাকো, সবটাই শেয়ার করব তোমাদের সাথে। আমি ভেবেই পাচ্ছিলাম না কোন ড্রেসটা পরবো। তারপর
আচ্ছা, শ্মশানে যাবে ভেবে পাচ্ছে না কোন ড্রেসটা পরবে, যেন এমন ভাব করছে ও লোকের অ্যানিভার্সারি পার্টিতে যাবে।
তারপরে আমি ভাবলাম যে আমার তো একটা সুন্দর ড্রেস আছে, আর আমি এই ড্রেসটা পরে নিলাম। আর
না, ভালো ড্রেস চুজ করেছো। এই ড্রেস পরে শ্মশানে গেলে কিছু হোক না হোক অন্তত লাশ উঠে তোমার সঙ্গে সেলফি তুলবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আমি মেকআপ করতে করতে দেখো মেকআপটা কি হয়ে গেছে, কারণ আমার এত টেনশন, এত কষ্ট হচ্ছে আমার
আচ্ছা, আজকাল শ্মশানে গেলেও মেকআপ করতে হয়। কোথাকার পাবলিকেরা যে শ্মশানে যাচ্ছে, একটা মানুষ মারা গেছে তাও মেকআপ করে এদের যেতে হবে, যেন লাশ ওখান থেকে উঠে এসে ওকে কিস করবে। আর পাবলিক ওখানে মরা মানুষকে দেখতে যাচ্ছে না, পাবলিক ওদেরকে দেখতে যাচ্ছে, মানে যে মরেছে তার জন্য কেউ যাচ্ছে না, যাচ্ছে ওদের জন্য।
তোর মুখে আমি মুইতা দিমু,
মনটা কেমন করছে দিদার জন্য, খুবই কষ্ট হচ্ছিল আমার দিদার জন্য যে দিদা দুনিয়া ছেড়ে চলে গেল। আমার
আহা গো, তোমার দিদিমার জন্য তোমার খুব কষ্ট হচ্ছে, আর কষ্টে তুমি এরকম নাচছো। সত্যি মামনি, তোমার মুখ দেখেই বোঝা যাচ্ছে তোমার কষ্টে কোথায় বেশি ভারী হয়ে গেছে।
তোর মুখে আমি মুইতা দিমু।
শালা এরা হলো গিয়ে সোশ্যাল মিডিয়ার নোংরা আবর্জনা। এরা ব্লগ করার নামে সোশ্যাল মিডিয়াটাকে নষ্ট করে দিচ্ছে। কোনটা শ্রাদ্ধ বাড়ির ব্লগ, কোনটা শ্মশানের ব্লগ, আর কোনটা অ্যানিভার্সারি বিয়ের পার্টির ব্লগ, সেটা বোঝাই যাচ্ছে না। সব কিছুকে তালগোল পাকিয়ে এক করে ফেলেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
ন্যাচারাল একদম সেজেছি, মানে কিচ্ছু দিইনি, না সাজলে না হয় তো আমি কোথায় আর সেজেছি, জাস্ট একটু হালকা করে লিপস্টিকটা পরে নিয়েছি।
আহা গো, তুমি বেশি কি আর সেজেছো? তুমি যা সেজেছো তা এখানে লোকের পার্টিতে গেলে এত সাজে না মামনি। ঠোঁটে লিপস্টিক দিয়েছো, দিয়ে আরো বলছো এ কি আর এমন সেজেছি।
ও মাই গড, আমি সেন্টটা মারতেই ভুলে গেছি, আর সেন্টটা দিয়ে আমি ফিনিশিং করে দিলাম। দেখো মারতে মারতে আমি এতটা মেরে দিয়েছি, কি সুন্দর সেন্টটা। আমি তাই
হ্যাঁ হ্যাঁ, পারফিউমটা এখানে বেশি করে না নিয়ে একটু পদে দে, তাহলে তোদের কাজ দেবে।
আমার লুকটা দেখো কেমন, একটু পরি পরি লাগছে না আমাকে? না
পরিমাণে তোর ছবি বাদিয়ে শ্মশানে একখানা রেখে দিতে হবে, যে যাবে তোকে স্যালুট করবে, কেননা তুই তো অরিজিনাল পরি, তাই শ্মশানে তোর ছবি আগে রাখা প্রয়োজন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
চলো দেখা যায়। ফাইনালি আমি শ্মশানে চলে এলাম। আর
আর তোকে এই লুকে দেখে শ্মশানে মরানা লাস্টে জেগে ওঠে যে এত বড় একখানা পরি এসেছে, জলজ্যান্ত পরি, যার ড্রেস দেখে বোঝাই যাচ্ছে না যে সে শ্মশানে এসছে না পার্টিতে এসছে।
हरामी हो बेटा।
তো যাই হোক, দেখা যাক যে শ্মশানের ব্লগটা কি করে মামুনি। কই দেখাও শ্মশানের ব্লগটা দেখাও।
আর সবার মাঝখানে ভিডিও করতে কেমন একটা লাগে বোঝোই তো তোমরা, সেই জন্য আর কারোর সামনে ভিডিওটা করলাম না, একটু ভিতর।
পারোনি তুমি ব্লগ করতে? লজ্জা লাগছে? লজ্জা না, বলো কেউ তোমাকে ওখানে ব্লগ করতে দেয়নি, তাই তুমি ব্লগটা করতে পারোনি। না তুমি যখনই এই সাজাগুজের ব্লগ করে দেখাতে পেরেছো, শ্মশানের ব্লগও তুমি করে দেখাতে পারো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আহা গো, মামনির মুখের দিকটা দেখে আমার খুব কষ্ট হচ্ছে। এত কষ্ট করে সেজে গুজে গেল শ্মশানে একটা ব্লগ করবে বলে, আর সেখানে ব্লগ করতে দিল না। কষ্টে আমার কান থেকে জল পড়ছে গো।
हरामी हो बेटा।
এখন বেঁচে থাকতে গেলে সোশ্যাল মিডিয়ার দৌলতে কি না কি দেখতে হবে তা কে জানে। শ্মশানের ব্লগ, শ্রাদ্ধের ব্লগ, বিয়ের ব্লগ, পার্টির ব্লগ, কিন্তু সব ব্লগের একটাই উদ্দেশ্য, মেকআপ আর ড্রেস।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক বন্ধুরা, পয়সা খরচ করে ফোন রিচার্জ করে আর এই সমস্ত আগল পাগলদের পাগলামি দেখাই হলো আমাদের নিত্যদিনের রুটিন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো বন্ধুরা, এই নিত্যদিনের রুটিনের মধ্যে এই আগল পাগলদের মধ্যে আমাকে একটু টেনে নিও, আর ভালো লাগলে আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও অপরের জন্য, আর একটা লাইক দিও কেমন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর আসি, টাটা।
আজকের মতো এখানেই শেষ। তোমাদের কারো কোনো প্রবলেম থাকলে আগামী ক্লাসে আলোচনা করব। Thank you everybody.
I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.